ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলার লাস্ট মিনিট চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমার বাংলার মোট পাঁচটি গল্প রয়েছে। এই পাঁচটি গল্পের মধ্যে তোমাকে পরীক্ষায় মাত্র দুটি কোশ্চেন থাকবে। এই দুটি প্রশ্নের মধ্যে তোমাকে লিখতে লাগবে এক। এখান থেকে কোনো শর্ট কোশ্চেন পরীক্ষায় আসে না। দুই হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে কলের কলকাতা এবং ছাতির বদলে হাতি এই দুটো গল্প থেকে প্রশ্ন এসেছে এবং দু হাজার বাইশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে মেঘের গায়ে জেলখানা ও গারো পাহাড়ের নিচে এই দুটি গল্প থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছে। দুই হাজার তেইশ এবং দুই হাজার বাইশ বিগত দুই বছরে কিন্তু হাত বাড়াও থেকে কোনো কোশ্চেন আসেনি। তাই এবছরের জন্য সব থেকে ভীষণ এবং চূড়ান্ত গুরুত্বপূর্ণ হচ্ছে হাত বাড়াও। তাই একটাই মাত্র গল্প, তুমি হাত বাড়াওটা ভালো করে সুন্দর করে পড়ে যাও এবং ভিডিওতে বলা কোশ্চেনগুলো তুমি মনোযোগ সহকারে শোনো এবং এই কোশ্চেনগুলো তুমি বাড়িতে এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করো। এটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর এই কোশ্চেনগুলোই পরীক্ষায় আসবে। প্রথমে হাত বাড়াও। এই হাত বাড়াও থেকে তুমি যেই কোশ্চেনগুলো গুরুত্ব সহকারে পড়বে সেগুলি হলো, প্রথম প্রশ্ন, সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে। এখানে খুনিদের বলতে লেখক কাদের বুঝিয়েছেন? সে শনাক্ত করছে বলার কারণ কি? এই কোশ্চেনটা তোমাকে লাইন তুলে একটু ঘুরিয়ে দিতে পারে, কিন্তু আজও সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে। কার জ্বলন্ত চোখের কথা বলা হয়েছে? কোন ঘটনায় লেখকের এমন উক্তি? আরেক রকমভাবে লাইন তুলে দিতে পারে, সামনাসামনি আসতেই স্তম্ভিত হয়ে গেলাম। উদ্দিষ্ট ব্যক্তির বর্ণনা দিয়ে তাকে দেখে লেখকের অবাক হওয়ার কারণ বিশ্লেষণ করো। দ্বিতীয় নম্বর প্রশ্ন, তোমরাও হাত বাড়াও, তাকে সাহায্য করো। লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন? তৃতীয় প্রশ্ন, ছুটে চা ছুটে পালিয়ে এলাম স্টেশনে। বক্তাকে তিনি কেন স্টেশনে পালিয়ে এলেন অথবা তিনি কোন দৃশ্য দেখে পালিয়ে এসেছিলেন? ওকে। চতুর্থ প্রশ্ন, লেখক সুভাষ মুখোপাধ্যায়ের পঞ্চাশের মন্বন্তরের এক সকালের কি দৃশ্য দেখেছিলেন? সেই দৃশ্যের তাৎপর্য বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্ন, অমৃতের পুত্র মানুষ কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির নিহিত অর্থ বুঝিয়ে দাও। এই হাত বাড়াও থেকে যে পাঁচটি কোশ্চেন বলা হলো, মাত্র এই পাঁচটি কোশ্চেনকে তুমি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। আশা করি হাত বাড়াও থেকে এবছর কোশ্চেন আসছে এবং এখান থেকেই তুমি কোশ্চেন কমন পেয়েই যাবে। আর তুমি দুটো গল্পকে সমহারে গুরুত্ব দিয়ে পড়তে পারো, একটি গারো পাহাড়ের নিচে আর একটি মেঘের গায়ে জেলখানা। এই গারো পাহাড়ের থেকে তুমি মাত্র চারটে কোশ্চেন পড়ো। প্রথম প্রশ্ন, তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল কেন? সেই বিদ্রোহের ফল কি হয়েছিল? অথবা এই কোশ্চেনটা একটু লাইন তুলে ঘুরিয়ে দিতে পারে, কিন্তু হাতির বেগার আর চলল না, হাতি বেগার আইন কি তা আর চলল না কেন? দ্বিতীয় প্রশ্ন, গারো পাহাড়ের নিচে যারা বাস করে তাদের জীবনযাত্রার সংক্ষিপ্ত বর্ণনা দাও। তৃতীয় প্রশ্ন, জমিদারকে টঙ্ক দিতে গিয়ে চাষিরা ফকির হয়, টঙ্ক কি? জমিদারকে টঙ্ক দিতে গিয়ে কারা কিভাবে ফকির হয় সংক্ষেপে লেখো। চতুর্থ প্রশ্ন, যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, এই উক্তিটির কারণ কি? এই চারটি কোশ্চেনকে তুমি গারো পাহাড়ের নিচে থেকে ভালো করে পড়ো। পরবর্তী গল্প মেঘের গায়ে জেলখানা। এখান থেকেও তুমি মাত্র চারটি কোশ্চেন পড়ো। প্রথম প্রশ্ন, এরা ছাড়াও জেলখানায় একদল অভিজাত শ্রেণীর কয়েদি আছে, কাদেরকে অভিজাত শ্রেণীর কয়েদি বলা হয়েছে? তারা অন্য কয়েদিদের থেকে কিভাবে আলাদা? দ্বিতীয় প্রশ্ন, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর, কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো? কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিতে পারে লাইন তুলে, জেলখানায় অসহ্য লাগে, অপরাধের তুলনায় শাস্তি রকম ফের, কোন জেলখানার কথা বলা হয়েছে? জেলখানায় অপরাধের তুলনায় শাস্তি রকমের রকম ফের লেখক লক্ষ্য করেছেন কেন? তৃতীয় প্রশ্ন, আজ ইংরেজ নেই তবু আগের ব্যবস্থাই বহাল আছে বক্সায়, কোন ব্যবস্থার কথা এখানে বলা হয়েছে? বক্সার জেলের এই জেল বক্সার জেলের এই জেলখানার আগের অবস্থা কেমন ছিল? এই কোশ্চেনটা একটু তোমাকে ঘুরিয়ে বলতে পারি, এ হচ্ছে এক বিশেষ জেলখানা, এখানে কোন জেলখানার কথা বলা হয়েছে? জেলখানাটির পরিচয় দাও। সর্বশেষ প্রশ্ন, মেঘের গায়ে জেলখানা, বিশ্বাস হয় না, দেখে এসো বক্সায়, কলকাতা থেকে বক্সার যাত্রাপথের বিবরণ লেখো। মেঘের গায়ে জেলখানা থেকে তুমি মাত্র এই চারটি কোশ্চেন পড়ো। ভিডিওতে যেই কোশ্চেনগুলো বলা হলো তার মধ্যে তুমি এবছরের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়ো হাত বাড়াও। হাত বাড়াও থেকে যে মাত্র পাঁচটি কোশ্চেন বলা হলো, তুমি সুন্দর করে এখন থেকে প্রস্তুতি নাও ওই পাঁচটি কোশ্চেনের জন্য। একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর হাত বাড়াও থেকে এই পাঁচটি কোশ্চেনের মধ্যেই পরীক্ষা আসবে। আরও নতুন নতুন টিপস সাজেশন পেতে অবশ্যই আমাদের পাশে থাকুন।